আজকে আজকের দিনটা আমাদের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির জন্য ঐতিহাসিক দিন। আজকের এই দিনে আমাদের আজকে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার জাতীয়তাবাদী শক্তি একত্রিত হতে জানান দিয়েছে, সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ তারেক রহমানের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ শহীদ জিয়ার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জাতীয়তাবাদের বাংলাদেশ। বাংলাদেশের লক্ষ লক্ষ হাজার হাজার নেতাকর্মী স্বতঃস্ফূর্ত উদযাপনের মধ্যে দিয়ে দেশনায়ক তারেক রহমানকে আগামীর যে বারোই ফেব্রুয়ারি নির্বাচন ইনশাআল্লাহ ধানের শীষে সারা বাংলাদেশের ভোট দিয়ে আপনার পার্লামেন্টে আমরা প্রধানমন্ত্রী হিসেবে আমরা এস্টাবলিশ করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণের মাধ্যমে লক্ষ লক্ষ নেতা কর্মী, একটা জিনিস বিএনপি বাংলাদেশ জাতীয় দল বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল এবং একটা ডিসিপ্লিন মধ্যে দিয়ে একটা দল যে পরিণত হয়েছে, সেটা আজকে লক্ষ লক্ষ মানুষের জমায়েতের মাধ্যমে সেটা আপনারা দেখতে পাইছেন। ধন্যবাদ।